পবিত্র শবে বরাত মহামান্বিত রজনী আগামী শুক্রবার 14ই ফেব্রুয়ারি রাতেই সেই মহামান্বিত রজনী পবিত্র শবে বরাত। সম্মানিতা মা বোন মুসলিম ভাইদেরকে বলছি, ওই রাত্রিতে কেমন করে নামাজ পড়বেন, কত রাকাত নামাজ পড়বেন, কোন সূরা দিয়ে পড়বেন এবং শবে বরাতের রোজা কয়টি রাখবেন, ওই রাতে কিছু স্পেশাল আমল আছে সেগুলো বলে দিব। তারপর আপনারা কি করে মুনাজাতে শুরুতে কি পড়বেন, মাঝে কি পড়বেন, শেষে কি পড়বেন, মুনাজাত সহকারে বলে দিব। এই ভিডিওটি যদি মনোযোগ দিয়ে আমার মা বোনেরা, মুসলিম ভাইয়েরা যদি আপনারা যদি শোনেন, শবে বরাতের রাত্রিতে সঠিক নিয়মে সঠিক পদ্ধতিতে ইবাদত বন্দেগী করতে সহজ হবে এবং স্বাচ্ছন্দ্য বোধে ইবাদত করতে পারবেন। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, এই ভিডিওর মধ্যে এক নম্বরে আলোচনা করব শবে বরাতের রাতের শ্রেষ্ঠ তিনটি ফজিলত হাদিস বলবো। দ্বিতীয় নাম্বার আলোচনা করব শবে বরাতের রোজা কয়টি রাখবেন। তিন নম্বরে আলোচনা করব নামাজ কত রাকাত পড়বেন, সর্বনিম্ন কত রাকাত পড়বেন এবং বাংলাতে নিয়ত বলে দিব, কোন সূরা দিয়ে নামাজ পড়বেন, কি কি সূরা দিয়ে নামাজ পড়বেন সেটি বলে দিব। দুই রাকাত নামাজের পরপর কোন কোন দোয়া পড়তে হবে সেগুলো বলে দিব। সর্বশেষ আপনাদেরকে বলবো ওই রাতের কিছু স্পেশাল আমল আছে এবং মুনাজাতে শুরুতে কি পড়বেন, মাঝে কি পড়বেন, শেষে কি পড়বেন বিস্তারিত বলে দিব। খরগোশের কানের মতো কান খাড়া করে আমার মা বোনদেরকে বলছি, ভিডিওটি মনোযোগ দিয়ে শুনলে ইনশাল্লাহ আপনারা ইবাদত করতে শবে বরাতের রাতে একদম সহজ হবে। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, সরাসরি মূল আলোচনার মধ্যে চলে যাই। শবে বরাতের ফজিলতের তিনটি হাদিসের মধ্যে এক নম্বর হাদিসটি আপনাদেরকে বলছি। হাদিসটি বর্ণনা করেন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয়তমা স্ত্রী হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তিনি বলেন, এক রজনীতে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এশার নামাজ পড়লেন। এশার নামাজ পড়ার পরে তারপর তিনি নফল নামাজে দাঁড়িয়ে গেলেন। তিনি নফল নামাজের জন্য প্রিয় নবী নিয়ত করলেন। দীর্ঘক্ষণ তিনি দাঁড়িয়ে দাঁড়িয়ে রইলেন। সেখান থেকে রুকুতে গেলেন, রুকুর মধ্যে দীর্ঘক্ষণ রইলেন। রুকু থেকে সিজদার মধ্যে গেলেন। সিজদার মধ্যে গিয়ে আল্লাহর নবী আর মাথা মোবারক তুলছেন না। অনেকক্ষণ সময় পার হয়ে গেল, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাথা মোবারক তুলছেন না। আমি ভেবেছি, আম্মা জান আয়েশা বলেন, আমি ভেবেছি আল্লাহর নবী ইন্তেকাল করেছেন। আমি প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পায়ের বৃদ্ধাঙ্গুল ধরে নাড়া দিলাম। নাড়া দেওয়ার পরে আল্লাহর নবী কিছুক্ষণ পরে সিজদা থেকে মাথা তুললেন। তার কিছুক্ষণ পরে সালাম ফিরিয়ে নামাজ শেষ করলেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আয়েশা, তুমি কি জানো আজকের রাত্রটা কিসের রাত? আজকের রাতটা কিসের রাত? কত মূল্যবান রাত তুমি কি জানো? আম্মা জান আয়েশা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি বললেই তো জানতে পারবো। আল্লাহর নবী বলেন, আজকের রাত হলো শবে বরাতের রাত, লাইলাতুন নিসফু মিন শাবানের রাত, শাবান মাসের 14 তারিখ দিবাগত রাত। এই শবে বরাতের রাতে আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদেরকে মুক্তি দিয়ে দেন। শবে বরাতের দ্বিতীয় নাম্বার ফজিলত হাদিসটি আপনাদের সামনে বলছি। হাদিসটি বর্ণনা করেছেন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেয়ের জামাই হযরত আলী রাদিয়াল্লাহু আনহু। তিনি বলেন, ও দুনিয়ার মানুষেরা শুনে নাও, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শবে বরাতের রাত্রিতে যারা ইবাদত বন্দেগী করবে, ইবাদত বন্দেগী করার পরে তারপর দিন যারা রোজা রাখবে, অন্য হাদিস আল্লাহ পাক ক্ষমার ঘোষণা দিয়েছেন। হযরত আলী বলেন, ওই রাত্রিতে আল্লাহ রব শবে বরাতের রাত্রিতে আল্লাহ রাব্বুল আলামিন জমিনের প্রথম আসমানে তিনি নেমে আসেন। জমিনের প্রথম আসমান থেকে বান্দাদেরকে তিনটি ডাক দেন। প্রথম নম্বরে ডাক দেন, কে কে ক্ষমা প্রার্থী আছো, কে অন্যায় করেছো, অপরাধ করেছো, গুনাহ করেছো, আজকের রাত্রিতে, আজকের রাতে আমি আল্লাহর কাছে ক্ষমা চাও, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে ক্ষমা করব। আল্লাহ তাআলা দ্বিতীয়বার ডাকেন, এ বান্দা, কার কার রিজিকের প্রয়োজন আছে, কার টাকার দরকার, ধন দৌলতের দরকার, সন্তানের দরকার, সুস্থতার দরকার, কার রিজিকের প্রয়োজন আছে, আজকের রাত্রিতে আমি আল্লাহর কাছে চাইবা তো আমি আল্লাহ তোমাদেরকে দিয়ে দিব। সুবহানাল্লাহ। আল্লাহ পাক 3 নম্বরে ডেকে বলেন, বান্দা, ও আমার বান্দারা, কে কে বিপদগ্রস্ত আছো, কে বিপর্যয় অবস্থায় আছো, অভাব অনটনে আছো, কষ্টে আছো, দুঃখে আছো, মহা বিপদে আছো, ঋণে জর্জরিত অবস্থায় আছো, যত সমস্যা আছে রে বান্দা, আমি আল্লাহর কাছে আজকের রাতে বিপদ থেকে মুক্তি চাও, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে বিপদ থেকে উদ্ধার করে দিব। সুবহানাল্লাহ। শবে বরাতের 3 নম্বর হাদিস আল্লাহর নবীর প্রখ্যাত সাহাবী হযরতে মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত। আল্লাহর নবী বলেন, মহান আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র শবে বরাতে মহামান্বিত রজনীতে শাবান মাসের 14 তারিখ দিবাগত রাত্রিতে আল্লাহ তাআলা সৃষ্টির প্রতি বিশেষ মনোযোগী হন এবং আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে ক্ষমা করে দেন। আল্লাহ তাআলা দুই শ্রেণীর মানুষকে ক্ষমা করেন না। এক নাম্বার হলো যারা শিরিক করে, দুই নাম্বার হলো যারা অন্তরে বিদ্বেষ পোষণ করে। এক নাম্বার যারা শিরিক করে, দুই নাম্বার যারা অন্তরে বিদ্বেষ পোষণ করে, আল্লাহ তাআলা তাদেরকে ক্ষমা করেন না। বাকি সকলকে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দেন। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, শবে বরাতের ফজিলত সম্পর্কে তিনটি হাদিস বললাম। এবার আলোচনা হলো আপনি শবে বরাত সম্পর্কে রোজা কয়টি রাখবেন। আল্লাহর নবীর মেয়ের জামাইয়ের হাদিস থেকে প্রমাণ পাওয়া যায়, হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বলেন, শবে বরাতের রাত্রিতে তোমরা ইবাদত করো, তারপর দিন রোজা রাখো। শবে বরাতের রাত্রিতে ইবাদত করো, তারপর দিন রোজা রাখো। এই হলো এক প্রকারের রোজা। দ্বিতীয় নাম্বার, আল্লাহর নবী এই শাবান মাসে শবে বরাতের মাসে যে রোজা রাখতেন সেটি হলো আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু শাবান মাসে নয়, প্রত্যেক মাসের প্রত্যেক সপ্তাহে দুইটি রোজা রাখতেন, সোমবার এবং বৃহস্পতিবার। সাহাবাই কারাম আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন। আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, মায়ার নবীজি, দয়ার নবীজি, আপনি প্রতি সপ্তাহে দুইটি রোজা রাখেন, সোমবার এবং বৃহস্পতিবার। আল্লাহর নবী বললেন, সাহাবীরা, আমি এই রোজাগুলা রাখি দুইটি কারণে। এক নাম্বার কারণ হলো সোমবার দিন রোজা রাখি, সোমবার দিনে আমি জন্মগ্রহণ করেছি, মহান মালিক আমাকে দুনিয়ার মধ্যে পাঠিয়েছেন, সেজন্য আল্লাহর শুকরিয়া আদায় হিসেবে প্রতি সোমবার দিন রোজা রাখি। দ্বিতীয় নাম্বার কারণ হলো আল্লাহর নির্দেশে জমিনে যত দায়িত্বরত ফিরিস্তা আছেন, সব ফিরিস্তারা বান্দার আমলনামা প্রতি সোমবার এবং বৃহস্পতিবার প্রত্যেক সপ্তাহে সোমবার বৃহস্পতিবারে বান্দার আমলনামা আল্লাহর কাছে পেশ করেন। আর আমি নবী চাই রোজা রাখা অবস্থায় যেন আমার আমলনামা আল্লাহর কাছে পেশ করা হয়। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরাও প্রতি সপ্তাহে দুইটি রোজা রাখব। তিন নাম্বারে যে তৃতীয় প্রকারের যেই রোজাগুলো রাখবেন এই শবে বরাতের মাসে, সেটি হলো আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক চন্দ্র মাসের অর্থাৎ আরবি মাসের 13, 14, 15, 13, 14, 15 এই তিনটি রোজা রাখতেন। রোজাটিকে বলা হয় আইয়ামে বীজের রোজা। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মতেরা যদি প্রত্যেক আরবি মাসে তিনটি রোজা অর্থাৎ আইয়ামে বীজের রোজাগুলা রাখে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের আমল নামায় পূর্ণ এক বছরের নফল রোজার নেকি আমল নামার মধ্যে দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। আর এটা তো শাবান মাস, শবে বরাতের মাস। আপনি যদি 13 তারিখ, 14 তারিখ, 15 তারিখ রোজা রাখেন, এই মাসে আপনার আরবি এবং ইংরেজি মাসের তারিখগুলো কিন্তু একই, অর্থাৎ ফেব্রুয়ারির 13 আরবিরও 13, তারপর ফেব্রুয়ারির 14 আরবিরও 14, আর তারপর আপনার ফেব্রুয়ারির 15 আরবি মাসেরও 15 তারিখ। অর্থাৎ আপনি যদি এ মাসে আইয়ামে বীজের রোজাগুলো রাখেন, আইয়ামে বীজের 13, 14, 15 তারিখের রোজা, তো আপনি 14 তারিখ রাতে হচ্ছে শবে বরাত, 15 তারিখের রোজা, আপনি আইয়ামে বীজের রোজাগুলো রাখলে আপনি আইয়ামে বীজের রোজাগুলোও রাখা হয়ে যাবে, শবে বরাতের রোজাটিও আপনি এর মধ্যে পেয়ে যাবেন। সুবহানাল্লাহ। তো ইংরেজি মাসের কত তারিখ কত তারিখ রোজা রাখবেন?
আজকে হলো ইংরেজি মাসের ১১ তারিখ, আগামীকাল ১২ তারিখ, আগামীকাল বুধবার। তো বুধবার রাতে সাহারি খাবেন, বৃহস্পতিবার দিন রোজা রাখবেন, বৃহস্পতিবার রাতে খাবার খাবেন, শুক্রবার দিন রোজা রাখবেন, শুক্রবার রাতে সাহারি খাবেন, শনিবার দিন রোজা রাখবেন। এই তিনটি রোজা রাখলে আইয়ামে বীজের রোজা এবং শবে বরাতের রোজা উভয়টি আদায় হয়ে যাবে। রোজার বিষয়গুলো ইনশাল্লাহ ক্লিয়ার হয়ে গেল। এবার আসুন নামাজ। শবে বরাতের রাত্রিতে মহামান্বিত রজনীতে নামাজ কিভাবে পড়বেন, সর্বনিম্ন কত রাকাত নামাজ পড়বেন, তারপর নিয়ত কিভাবে, বাংলাতে নিয়তটি বলে দিব, তারপর কোন সূরা দিয়ে নামাজ পড়বেন, ২ রাকাত পরপর নামাজের সালাম ফিরিয়ে কি কি দোয়া পড়বেন। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, একটি বিষয় ভালো করে আপনাদেরকে বলতে চাই, আপনারা মনোযোগ দিয়ে শুনুন। কথাটি হলো, শবে বরাতের নামাজ নফল নামাজ, শবে বরাতের নামাজ নফল নামাজ। তো নফল নামাজ সর্বনিম্ন ২ রাকাত পড়তে হয়, সবচেয়ে কম ২ রাকাত। উপরে যদি পড়তে পারেন ২, ৪, ৬, ৮, ১০, ১২, সেটা আপনার ইচ্ছা, আরও বেশি পড়লেও পারেন। তো ২ রাকাত, আপনি ২ রাকাত নামাজের জন্য নিয়ত করবেন, ২ রাকাত নামাজ পড়বেন, তারপর আপনাকে সালাম ফিরাতে হবে, আবার নতুন নিয়ত করতে হবে, ২ রাকাত নামাজ পড়তে হবে, সালাম ফিরাতে হবে, আবার নিয়ত করতে হবে, ২ রাকাত নামাজ পড়তে হবে, সালাম ফিরাতে হবে। অর্থাৎ প্রতি ২ রাকাত পর পর নতুন নিয়ত, তারপর ২ রাকাত নামাজ, সালাম ফিরিয়ে নামাজ শেষ করতে হয়। এমন করে করে দুই দুই করে পড়বেন। এবার প্রশ্ন করতে পারেন যে হুজুর নিয়তটি বলে দেন। আমি নিয়তটি বাংলাতে বলে দিব সকলের সহজের জন্য। নিয়তটি বলার আগে গুরুত্বপূর্ণ একটি কথা বলতে চাই। আপনারা অবশ্যই শবে বরাতের রাতে আগে এশারের নামাজ পড়বেন, তারপরেই নফল নামাজ পড়বেন। তো নামাজ পড়ার আগে আপনাকে একটি কাজ করতে হবে, সেটি হলো আপনাকে পুত পবিত্র হওয়া লাগবে, পবিত্র হওয়া লাগবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলাস সালাতি ফাগসিলু। হে ঈমানদারেরা, যখন তোমরা নামাজের জন্য দাঁড়াবে তার আগে তোমরা পবিত্র হয়ে নাও, গোসল করে অজু করে পবিত্র হয়ে নাও। তো আপনি পবিত্র হয়ে আপনি জায়নামাজ বিছিয়ে পবিত্র জায়গায় আপনি কেবলামুখী হয়ে দাঁড়াবেন, পশ্চিম দিকে ফিরে দাঁড়াবেন সোজা হয়ে। এবার নিয়তটি শুনুন। আমি আল্লাহর সন্তুষ্টির জন্যে ২ রাকাত শবে বরাতের নামাজের নিয়ত করতেছি, আল্লাহু আকবার। আবারও বলছি, আমি আল্লাহর সন্তুষ্টির জন্যে ২ রাকাত শবে বরাতের নামাজের নিয়ত করতেছি, আল্লাহু আকবার। এবার বলতে পারেন যে হুজুর কোন কোন সূরা দিয়ে নামাজ পড়ব? সূরার ব্যাপারে আমার দুইটি কথা। প্রথম নাম্বার কথা হলো, আপনি প্রত্যেক রাকাতে শবে বরাতের নামাজের প্রত্যেক রাকাতে সূরা ফাতিহা আলহামদুলিল্লাহ সূরা পড়ার পরে 10 বার সূরা ইখলাস অর্থাৎ কুল হুয়াল্লাহ সূরা দিয়ে পড়বেন।
একবার সূরা ফাতিহা, 10 বার সূরা ইখলাস, কুল হু আল্লাহ, এমন করে করে প্রত্যেক রাকাতে আপনি পড়বেন। যদি 2 রাকাত পড়েন, 4 রাকাত পড়েন, প্রত্যেক রাকাতে পড়বেন। দ্বিতীয় নাম্বার কথা হলো, আপনি যদি এই নিয়মে না পড়েন তাহলে আপনি যে সূরা শুদ্ধ পারেন, সহি পারেন, ভালো পারেন, সে সূরা দিয়ে আপনি নামাজ পড়বেন। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, এবার প্রশ্ন করতে পারেন যে হুজুর 2 রাকাত পর পর নামাজের সালাম যে ফিরাবো তারপরে কোনো দোয়া আছে কিনা? হ্যাঁ, সালাম ফিরানোর পরে প্রতি 2 রাকাত পর পর সালাম ফিরানোর পরে একবার পড়বেন আল্লাহু আকবার, তিনবার পড়বেন আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। তারপর প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর 10 বার দুরূদ শরীফ পড়বেন, 10 বার দুরূদ শরীফ পড়বেন। দুরুদ ইব্রাহিম নামাজের দুরুদ পড়বেন। আর যারা নামাজের দুরুদ না পড়বেন, ছোট্ট দুরুদ আমি বলে দিব, সেটি পড়বেন। নামাজের দুরুদটি প্রথমে বলে দেই, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দুরুদ ইব্রাহিম 10 বার পড়বেন। আর দুরুদ ইব্রাহিম না পড়লে ছোট্ট দুরুদটি পড়বেন 10 বার। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, তারপরে ইস্তেগফার পড়বেন। ইস্তেগফার কোন ইস্তেগফার পড়বেন? যারা পারেন সাইয়্যিদুল ইস্তেগফার পড়বেন, আর যারা সাইয়্যিদুল ইস্তেগফার না পারেন ছোট্ট ইস্তেগফার পড়বেন, সেটি বলে দিব। প্রথমে সাইয়্যিদুল ইস্তেগফারটি বলে দিই। আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ লাকা বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। যারা সাইয়্যিদুল ইস্তিগফার না পারেন ছোট্ট ইস্তিগফারটি পড়বেন। আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। কতবার পড়বেন? 100 বার পড়বেন। প্রতি 2 রাকাত নামাজের পর পর সালাম ফিরিয়ে এই আমলগুলা করবেন। এবার প্রশ্ন করতে পারেন যে হুজুর 2 রাকাত নামাজের পর পর কি দোয়া করতে পারবো? হ্যাঁ, দোয়া করতে পারবেন, অথবা 4 রাকাত পর পর করেন, আপনি ইচ্ছে, অথবা আপনি সবার শেষে আখিরি মুনাজাত আপনি দোয়া করতে পারেন, কোনো সমস্যা নেই।
তাহলে নামাজের বিষয়টি ইনশাআল্লাহ ক্লিয়ার হয়ে গেলাম। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, এবার শবে বরাতের রাত স্পেশাল কিছু আমলের কথা বলবো, সেগুলো শুনুন। ১ নাম্বার, অবশ্যই অবশ্যই শবে বরাতের রাত এবং দিনে ৫ ওয়াক্ত নামাজ অবশ্যই পড়বেন। মা বোনেরা বাসায় সময় মতো পড়বেন, আর আমার মুসলিম ভাইয়েরা মসজিদে জামাতের সাথে পড়বেন। নারী পুরুষ সবাই আল্লাহর কাছে ওয়াদাবদ্ধ হবেন, আল্লাহ বিগত জীবনে যত নামাজ ছেড়ে দিয়েছি আর ছাড়ব না, সামনে যতদিন হায়াত দিবেন ৫ ওয়াক্ত নামাজ সময় মতো সুন্দরভাবে আদায় করব, আল্লাহর কাছে ওয়াদাবদ্ধ হবেন। দ্বিতীয় নাম্বার হচ্ছে নফল নামাজ পড়বেন। নফল নামাজের নিয়মগুলো তো বলেই দিয়েছি। ৩ নাম্বার হচ্ছে তাওবা করবেন। তাওবা, জীবনে অনেক গুনাহ করেছি, অন্যায় করেছি, অপরাধ করেছি, এমন গুনাহ আমাদের দ্বারা হয়েছে, চোখের পানি ছেড়ে দিয়ে বলবেন, আল্লাহ যে গুনাহের কথা মা জানে না, বাবা জানে না, সন্তান জানে না, স্ত্রী জানে না, পরিবারের কেউ জানে না, যদি জানতো সবাই আমাকে দূরে ঠেলে দিত, ঘৃণা করত, কিন্তু আপনি আমাকে কত আদর করে রেখেছেন, সুন্দর করে রেখেছেন, ভালো রেখেছেন। আল্লাহ সব অন্যায় গুনার জন্য খাঁটি তাওবা করতেছি, তাওবাতুন নাসুহা করতেছি, আল্লাহ মাফ করে দেন। চোখের পানি ছেড়ে ছেড়ে আল্লাহর কাছে যদি তওবা করেন আল্লাহ মাফ করে দিবেন, কারণ এই রাত্রিটি হলো ক্ষমার রাত। ৪ নম্বর হলো এই রাত্রে কোরআন তেলাওয়াত করবেন, দুরূদ শরীফ পড়বেন, ইস্তেগফার পড়বেন, জিকির দোয়া পড়বেন। জিকির কি কি দোয়া পড়বেন? লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আরও দোয়া আছে পড়বেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। অথবা পড়তে পারেন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ, লাহুল মুলকু ওয়া লাহুল হামদ ওয়া হুয়া ইউহয়ী ওয়া ইউমীত ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। অথবা আরও পড়তে পারেন সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। আরও পড়তে পারেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আরও যার যত দোয়া তাসবিহ তাহলিল জানা আছে সেগুলো পড়বেন, বেশি বেশি পড়বেন ইস্তিগফার আর দুরুদ। ৫ নম্বর আমল হলো গুরুত্ব সহ রাত্রিতে দোয়া করবেন। কখনো কপালটা সিজদার মধ্যে দিয়ে সিজদা দিয়ে আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ দোয়া কবুল করবেন। আবার কখনো হাত তুলে আল্লাহর কাছে চাইবেন, আল্লাহ প্রতিটি দোয়া কবুল করবেন। ৬ নম্বরে রাতে কিছু দান সাদাকা করবেন, মসজিদে দান করবেন, মাদ্রাসায় দান করবেন, এতিম মিসকিনদেরকে কিছু দান করবেন।
7 নম্বরে হচ্ছে শবে বরাতের রাত্রিতে ইবাদত করবেন, তারপর দিন রোজা রাখবেন। 8 নম্বর হলো যারা সালাতুত তাসবির নামাজ পড়তে পারেন সালাতুত তাসবির নামাজ পড়বেন। সকল ইবাদত বন্দিগির পরে সর্বশেষ আখিরি মুনাজাতে এমন করে হাত তুলবেন, চোখের পানি ছেড়ে দিবেন, নিজের কৃতকর্মের জন্য আল্লাহর কাছে লজ্জিত হবেন। আল্লাহকে বলবেন, রব্বুল আলামিন, আপনার কাছে হাত বাড়িয়েছি বুক ভরা আশা নিয়া, আপনি ছাড়া তো আমাদের কেউ নাই, আপনি যদি ফিরিয়ে দেন তাহলে আমরা কার কাছে যাব? আল্লাহ, আপনি যদি আমাদেরকে ক্ষমা করে দেন আপনার তো কোনো লস হবে না, আপনি যদি আমাদেরকে ক্ষমা করে দেন আপনার তো কমবে না। রব্বুল আলামিন, বুক ভরা আশা নিয়ে হাত বাড়িয়েছি, আপনি আমাদেরকে ক্ষমা করে দেন। আর এই দোয়াটি পড়বেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। তারপরে এমন একটি দোয়া মুনাজাতে মাঝখানে পড়বেন, যে দোয়া পড়লে দুনিয়াতে সব কল্যাণ দিবেন, টাকা পয়সা ধন দৌলত অর্থবিত্ত সব দিবেন, পরকালে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে জান্নাত দিবেন, জাহান্নাম থেকে আপনাকে নিরাপদে রাখবেন। দোয়াটি আমার সাথে পড়ুন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাহ হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। তারপরে এমন একটি দোয়া, যাদের মা বাবা কবরে চলে গেছে, এই দোয়াটি মনোযোগ দিয়ে আল্লাহর উপর পূর্ণ বিশ্বাস রেখে যদি পড়তে পারেন, সাথে সাথে আপনার মা বাবার কবর আযাব আল্লাহ মাফ করে দিবেন। শুধু তাই নয়, পৃথিবীর মধ্যে যত পাহাড় আছে সব পাহাড়গুলাকে একত্রিত করলে, মাপলে যত ওজন হবে, ভারী হবে, তত পরিমাণ নেকি আপনার মা বাবার কবর আল্লাহর সাথে সাথে পৌঁছে দিবেন। দোয়াটি আমার সাথে পড়ুন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। তারপরে আপনি বাংলাতে আল্লাহর কাছে আপনার যত চাওয়া আছে চাইবেন, বিপদ, দুঃখ, কষ্ট, যন্ত্রণা, ঋণ থেকে মুক্তি, যা কিছু সমস্যা আছে আল্লাহকে বলবেন, আল্লাহ সব সমস্যার সমাধান করে দিবেন, মুক্তির ব্যবস্থা করে দিবেন। তারপরে আপনার যা কিছু প্রয়োজন হাজত আছে আল্লাহকে বলবেন, আল্লাহ গাইবি খাজানা থেকে পূরণ করে দিবেন। আল্লাহ পাক আমাদের সবাইকে শবে বরাতের রাত্রিতে ইবাদত বন্দিগি করার তৌফিক দান করুন এবং আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে শবে বরাতের পরিপূর্ণ ফাজেল বারাকা আল্লাহ রাব্বুল আলামিন আমাদের নসিব।